রাধে রাধে, শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও ভালো আছি। ফিরে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে জানিও। সকাল সকাল ঘুম থেকে উঠে কি করলাম, আগের দিনের কিছু বাসন ছিল, ওই বাসনটাকে কি করলাম বাইরে বের করে দিয়ে এলাম। তো তারপরে কিন্তু চলে এসেছি ওই যে জলটা ধরতে, জল ছেড়ে দিয়েছিল তো জলটা ধরতে চলে এসেছিলাম। তো যেহেতু জল ধরতে এসে রান্নাঘরে জল রাখতে না রাখতেই তো রান্নাঘরটাও তো ঝাড় দিতে হবে, তো আগে রান্নাঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে দিলাম। তো তারপরে ওই ঘরটাকেও ঝাড় দিয়ে একেবারে চলে যাব আবার আমি আমার সেই ঘরে। তো যার কারণে একটা একটা ঘরে না কাজ মিটিয়ে আর একটা একটা ঘরে চলে যাব। তো যার কারণে এই বাড়িতে আসার পরে এই বাড়ির কাজগুলো সেরে নিয়ে চলে যাব ওই বাড়িতে। তো ছোটো ঘরের ওই যে পর্দাটা কিন্তু তোলা ছিল না, মানে খোলা ছিল না, আমি কি করলাম খুলেই দিলাম। তো ওই যে তারপরে বিছানপত্রগুলো একটু ঝেড়ে ঝুড়ো নিলাম। আর যেহেতু এই বিছানটাতে মানে কোনো ব্যবহার হয় না, টুকিটাকি ব্যবহার, তো সুন্দরভাবে কিন্তু পরিষ্কারই থাকে। তো এই ঘরে ঝাড় টাড় দিয়ে চলে এসেছিলাম, এই ঘরেও ঝাড় টাড় দেওয়া হয়ে গিয়েছিল। তো দেখো আগের দিনের কিন্তু এই যে ভোগ রান্না হয়েছিল তার হাঁড়িটাও কিন্তু জলে আমি ডুবিয়ে রেখেছিলাম। তো যেহেতু ওই যে বাসন কোসন সব মেজে মুছে টুছে তুলে দেব, তো হাঁড়িটাও কি করলাম আগে মেজে নিলাম। তো আমাদের দেখো ভোগশালের হাঁড়ি বা কড়াইতে কোনো কালি নেই বন্ধুরা, জানো তো, আর এমনিতেই নাকি কালি রাখতে নেই, তো যার কারণে খুব সুন্দর এমনিতে ওই যে ছাই লেপ দেওয়া হয়, তো তারপরে খুব সুন্দর করে মেজে দিলে খুব পরিষ্কার থাকে। তো যার কারণে দেখো কালকে ওই যে যেহেতু রুটি হয়েছিল দেখিয়েছিলাম, তো রুটির হটপটে না আর রুটি নেই, যেহেতু কম করেও করেছিলাম, তো ওই যে হটপটও নিয়ে চলে এসেছি। আর তার সঙ্গে সঙ্গে সব বাসন কোসনও আমি রেখে দিয়েছিলাম। তো ওইদিকে দেখো মাজতে চলে এসেছি।
আর ওই যে হটপটটা দেখো বন্ধুরা, এই যে শীত পড়ে গিয়েছে, ওই হটপটটা কিন্তু এখন ভীষণ ব্যবহার হবে। তো আমি আগের একদিনও ভিডিওতে দেখিয়েছিলাম যে এখন যেহেতু রুটি রাখছি, শীতকালে কিন্তু আমার অনেক কাজে লাগবে। তো বন্ধুরা আজকে কিন্তু ওই হটপটটা অনেক কাজে লাগাবো, তো তোমরা কিন্তু দেখতে থেকো। আর ওইদিকে দেখো কড়াইটাও কিন্তু মেজে নিচ্ছি। আগে কিন্তু ছাই দিয়ে মেজেছিলাম, তো তারপরে এই যে সাবান গুঁড়ি দিয়ে হাঁড়ি কড়াইগুলো সব মেজে নিলাম। আর ওইদিকে দেখো হটপটটা মাজতে না মাজতে কিন্তু ওইদিকে জলে চলে গিয়েছিল। তো বেশ ঠান্ডা পড়েছে কিন্তু। আর এখন কিন্তু সকালবেলা না জলে হাত দিতে সত্যি খুবই কষ্ট হয়। আর তার সঙ্গে না এই যে সকাল সকাল চান করা, আমাদের যে অভ্যাস সকাল সকাল চান করা, তো এটাও কিন্তু খুব কষ্টের বিষয় জানো তো। আর শীতকালে সবথেকে বড় কাজ হচ্ছে আমাদের এই যে চান করা। তো চান করতে এলে না 10 মিনিটের জায়গায় কিন্তু আধ ঘন্টা সময় লেগে যায়। তো কারণ কি বলো তো, ঠান্ডা ঠান্ডা করে করে জলেই কেটে যায় কিন্তু 10 মিনিট। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে বাসনপত্রগুলো আমি সব মেজে নিয়ে চলে এসেছি। আর এখন দেখো যে যার জায়গা আমি সে তার তাকে রেখে দিচ্ছি। আর গা দিয়ে যেন চাদরই খুলতে ইচ্ছে করছে না, তো কি করব বলো, চাদর তো খুলতেই হবে যেহেতু চান করতে যাব, আর চাদর গায়ে রাখলে হয় না। আর ওইদিকে দেখো চাদর টাদর খুলে আমি একটা গামছা গায়ে দিয়ে নিলাম। আর ওই যে গামছাটা রেখেছি কেন, চান করার সময় গামছাটা যেহেতু কাজে লাগবে, তো গামছাটা নিয়ে আমি কিন্তু চলে যাব চান করতে। আর ওইদিকে আবার দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই দুটো পেস্ট এনেছিল, একটা পেস্ট আমি কিন্তু ওখানে রেখে দিয়েছি, আর একটা পেস্ট কিন্তু আমি বাড়িতে রেখেই দিয়েছি, কেন সময়ে পাবো না, ও কিন্তু নিয়ে এলো অনেক বেশি বেশি নিয়ে এসে। তো দেখো এখন কিন্তু চান টান করে চলে এসেছি বন্ধুরা এই যে চা বানাতে। আর শীতকালে চা খাবো না, এই যে দুধ চা, দুধ চা একটু বেশি করেই করেছি। তো আমার একজন যাও বলছিল চা খাবে, তো যার কারণে চা কিন্তু করেছি। আর ওইদিকে দেখো একটু চা আর একটু মুড়ি নিয়েও বসে পড়েছি। আর হ্যাঁ, ওই যে মুড়ি আর ছোলা নিয়েছি, ছোলাগুলো কিন্তু বেশ শুং বাড়িয়ে গিয়েছিল, তো আমার কিন্তু ওই শুং বেরোনো ছোলা খেতে খুবই ভালো লাগে। তো ওইদিকে একটু চা আর একটু ছোলা নিয়ে বসে পড়েছি। আর ওইদিকে তোমাদের দাদাভাই চা না খেতে খেতে কিন্তু সবজি নিয়ে চলে এসেছিলো। এখন ভাবছি কি রান্না করব আর কি নাই করব। আর এখন শীতের সবজি অনেক কিছু, এই যে দেখো বাঁধাকপি, ফুলকপি, মিষ্টি কুমড়ো, টমেটো, পটল, কুঁদরি সবই এনেছে জানো তো। আর এত সবজি থাকলে কি রান্না করব আর কি রান্না করব না কিন্তু ভেবেই পাই না। তো ভেবে ভেবে কিন্তু রান্নাটা আমাকে করতেও হবে। আর জলদি জলদি কিন্তু করে নিচ্ছি, আর ওইদিকে আবার কাজে বেরোতে হবে, তো যার কারণে কিন্তু অনেক তাড়াতাড়ি করার চেষ্টা করছি।
তো চলো বলতে করতে তোমাদের মিষ্টি মিষ্টি দিদিভাইদের মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে ফেলি। এই যে ডেলিস ফ্যামিলি থেকে দিদিভাই বলেছ আমার কথাগুলো তোমার নাকি খুব ভালো লেগেছে, তো তোমাকে সববার প্রথমে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন আমার ভিডিওর মধ্যে এসে কমেন্ট করার জন্য। আর তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর ওইদিকে আরও একজন দিদিভাই কমেন্ট করেছে, মমতা মল্লিক, বলেছ যে আমার ভিডিওটা নাকি তোমার বেশ সুন্দর লেগেছে, তো হ্যাঁ, আর পাশে থেকো, পাশে অবশ্যই থাকবো। হ্যাঁ দিদিভাই, তোমাকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে এসে তোমার মূল্যবান সময়গুলো নষ্ট করার জন্য। আর অবশ্যই তোমার ভিডিওর মধ্যেও আমি থাকবো। আর এইভাবে কিন্তু আমার পাশে থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেক দিনের মতো এইদিকে দেখো সোমা দিদিভাই, ডেলিস লাইফস্টাইল, তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর মধ্যে তোমাদের কমেন্ট করার জন্য। আর ওইদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু বিশেষ সবজিগুলো মানে কাটা হয়েই গিয়েছে। ওইদিকে একটু বৈতাল কেটেছি আর বাঁধাকপি কেটেছি, তার সঙ্গে সঙ্গে কিন্তু আলুটাও কেটে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আরও বিশেষ সবজি, ওই যে বেগুন রেখেছি, কুঁদরি রেখেছি, সব কিছু রান্না করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা যারা এখনও পর্যন্ত দেখছো, তো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের আরও ভালো লাগে থাকে তাহলে যারা নতুন বন্ধু তাদেরকে বলছি ভিডিওটা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনিক বাটনটি প্রেস করে দিও, তাহলে সববার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে আমার প্রত্যেক দিনের নিত্য নতুন ভিডিও। আর ওইদিকে দেখো সবজি টবজি কিন্তু আমি কেটে নিয়ে চলে এসেছি এই যে পুকুর পাড়ে সবজিগুলো ধুয়ে নেওয়ার জন্য। আর ওইদিকে সব সবজি ধোয়া হয়ে গিয়েছে, এখন চলে যাব এই ঘরে সব কাজ গুছিয়ে রান্নাঘরে। ওই যে রান্নাঘরে দেখো সবজি টবজিগুলো একেবারে রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো কত জ্বালন আমাকে কিন্তু দিয়েছে, আর ওই জ্বালানিগুলো কিন্তু আমি খুলতে পারছিলাম না, তো যার কারণে কিছু কিছু জ্বালানি দেখো আমি উনুন কড়াতে নিয়ে নিচ্ছি, আর ওইগুলো দিয়ে আজকে উনুন ধরাবো। তো বিশেষ কিছু তো মানে বেশি কিছু মানে অনেক বেশি জ্বালানি কিন্তু খরচ হয় না, কম জ্বালানিতে কিন্তু রান্নাবান্নাটা হয়েই যায়, কারণ যেহেতু আমাদের দুজনের রান্না। আর দিয়ে তারপরে দেখো হাঁড়ি কড়াই তো খুবই ছোটো, তার সঙ্গে সঙ্গে ছোটো কিন্তু উনানটাও, আর যার কারণে খুব বেশি জ্বালানি আমার নষ্ট হয় না, ওই একটু জ্বালানি নিলেই হয়ে যায়।
আর ওইদিকে দেখো আমি সববার প্রথমে কিন্তু আমি বেগুন ভাজাটা তুলে দিয়েছি। ওই যে একটাই কিন্তু বেগুন ভেজেছি, আর ওই যে দুজনের খুব ভালো মতন করে হয়েই যাবে। আর ওইদিকে দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিটের পথে হয়ে গিয়েছে, সবই রান্না হয়ে গিয়েছে। আর ওইদিকে ওই যে মিষ্টি কুমড়ো দিয়ে আর বাঁধাকপি দিয়ে যে তরকারিটা হচ্ছে ওটা কিন্তু ফুটে যাচ্ছে। আর ওইদিকে আমার ভাতের হাঁড়িটা হয়ে গিয়েছে, ভাতটা এখন গড়াতে চলে এসেছি। আর ওই যে কনটাতে কিছু জ্বালানি ছিল, ওই জ্বালানিগুলো আমি কিন্তু পরিষ্কার করে এখন ভাতের হাঁড়িটা রাখার জায়গাও করে নিয়েছি। আর ওই সাইডে দেখো হটপটটা, কিছুক্ষণ পরে হটপটের একটা কাজ হবে, তো ওই হটপটের কাজটা তোমরা দেখতে পাবে। এখন ভাবছো হটপটটা কেন ওখানে রেখেছি। তো চলো রান্না বান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, ওইদিকে কড়াইটাও আমি মেজে নিয়ে চলে এসেছি, আর ভাতটাও কিন্তু উপর দেওয়া ছিল আমি তুলে নিলাম। ওই যে হটপটের কাজটা এখন শুরু করে দিই। তো তোমরা তো এক্সাইটেড ছিলে যে কীভাবে কি করবে হটপটটা। তো এই দেখো হটপটে কিন্তু আমি ভাতটা রেখে দিচ্ছি, কারণ অনেক তাড়াতাড়ি রান্না হয়েছে আর আমি কিন্তু গরম গরম ভাতটা খেয়ে নেব, আর তোমাদের দাদা ভাইয়ের খেতে কিন্তু অনেকটা দেরি হবে। তো যার কারণে আমি হটপটে কিন্তু কিছুটা ভাত, মানে তোমাদের দাদা ভাইয়ের মতন কিছুটা ভাত আমি কিন্তু রেখে দিয়েছি। আর ওটাতে বেশ গরম থাকে, ওর মধ্যেও কিন্তু আমি কিছু সবজিও দিয়ে দেব, যেটা ধরবে ধরবে, যেটা না ধরবে কিন্তু কিচ্ছু করার নেই, ওটাতে বাইরে রেখে দেব। তো চলো ওইদিকে কথা বলতে বলতে কিন্তু আমার উনুনটাও কিন্তু খুব সুন্দর করে পাড়া হয়ে গেল। এখন বসে পড়েছি খাবার জন্যে। আর ওইদিকে দেখো ওই যে মেয়েটা, ওকে আমি ননি বলে রাখি, ও কিন্তু স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিল। ও মুড়ি খেয়েছিল, তো আমি বললাম যে আমি তো ভাত রান্না করেছি, আর যাই পারে হোক আমি যদি কোনো কাউকে না খাইয়ে, মানে এদেরকে বিশেষ করে বাচ্চাদেরকে না খাইয়ে খাই না, আমার যেন মনে হয় কোনো হজমই হয় না। তো যার কারণে ও স্কুলে চলে গিয়েছিল ব্যাগটা নিয়ে, ওকে আমি ডেকে কিন্তু জোর করে বসালাম। তো যেই দুগাল খেয়েছিল ও কিন্তু বেশ বলেছিল ভালোই হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ও খেতে পছন্দ করে আমার হাতের খাবারটা, তো ওইদিকে ওকে খাইয়ে দিলাম দুগাল। ওইদিকে ওর বান্ধবী কিন্তু দাঁড়িয়েছিল, তো যার কারণে ও কিন্তু খুব আকপাক করছিল যাওয়ার জন্য, তো আর খেলো না। আমি কিন্তু এবার নিজে খেতে বসে গিয়েছি। কী করব বলো, সব সময় তো পরিবেশে আমার কাউকে পাওয়া জীবনের জন্য তো আমি একা, আমার একাকেই তো পথ চলতে হবে, তাই না বন্ধুরা? তো কিছুটা মানিয়ে নিতে হবে সময় থাকতে দিতে, তো যখন হবে তখন তার কথা। যাই হোক বন্ধুরা, ওইদিকে ও কিন্তু চলে গেল খাওয়া দাওয়াটা করে, ওকে যে ওই দুগাল খাইয়ে দিলাম, তো আমি কিন্তু খেয়ে দিয়ে উপরে কিন্তু জামা কাপড় ছিল আমি গুঁড়িয়ে নিলাম, কারণ কখন আসবো সেটা তো আর ঠিক থাকে না, অনেক সময় সন্ধেও হয়ে যায়। তো আজকেও হচ্ছে সন্ধেও হয়ে যেতে পারে, তো যার কারণে সব কিছু গুঁড়িয়ে রেখে দিয়ে এলাম। ওইদিকে আবার একটা কিন্তু সোয়েটার আমি বের করে নেব, সোয়েটার মানে খুব সরু উলের সোয়েটার, ব্লাউজ সোয়েটার, ওইটা কিন্তু বের করে নিয়ে এসেছি। আর ওটা কিন্তু বেশ লাগে, তো যার কারণে ভেবে ভেবে কিন্তু আমি ওটাতে বের করে নিতে চলে এসেছি। আর ওই যে বড় যে ট্র্যাঙ্কটা আছে না, ওই ট্র্যাঙ্কে কিন্তু আমি শীতের পোশাকগুলো রেখে দিই। আর এই দেখা বন্ধুরা, এই ব্লাউজটাই কিন্তু আমি খুঁজছিলাম, তো যার কারণে ভাবলাম যে এখানেই রেখেছি। তো এখন দেখো আমি কিন্তু নিতে চলে এসেছি। বেশ ভালো লাগে জানো তো বন্ধুরা, হালকা আর সরু উল তো পরলেও গরম ধরে, আর হালকা শীতে তো অবশ্যই খুবই ভালো। তো চলো এখন কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ওই ব্লাউজ সোয়েটারটাই পরেছি। তো দেখো একটু কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে। তো এইদিকে দেখো বাড়ির সার্ভের কাজে লেগে পড়েছি। ওইদিকে কিন্তু আমাদের স্যারও এসেছে, জিপি স্যার এসেছে, আর আমিও সঙ্গে এসেছি, কথা বলছিলাম। তো ওইদিকে একটু কিছুটা আমি ক্যামেরা করে নিলাম। ওই যে এখন কিন্তু বাংলা আবাসের কাজ চলছে, তো ভীষণ আমরা ব্যস্ত। তো বাড়ি এসে গেছি বন্ধুরা, ভীষণ খিদে পেয়েছিল, ওইদিকে একটু চাও বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে শশা কেটে নিচ্ছি, একটু মুড়ি খাবো বলে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও প্লিজ। আর তোমাদেরকে সকলকে জানাই এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আমার ভিডিওতে আবারও একবার স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা কিন্তু আমি আর বেশি বড় করতে চাই না, তো চলো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত রাখছি। তো ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং খুব ভালো থেকো। টাটা।